আমরা তারেক রহমানকে বলবো এটাই যে আপনি এইসব যেগুলো ভারতের ভারতের ইন্ডিয়ান দালালি করে আপনার দলের ভিতরে, বা এই যে বুড়ো খাটাস যেগুলো এক একটা বক্তব্য দিয়ে বিএনপিকে বিতর্ক করে, সেই সব নেতাকে, সেই সব বুড়ো খাটাস নেতাদেরকে দল থেকে ছুড়ে ফেলে তরুণদেরকে সামনে নেতৃত্ব নিয়ে আসেন। আসসালামু আলাইকুম। আজকে কথা বলবো বিএনপি নেতা সালাউদ্দিন আহমেদকে নিয়ে। চারিদিকে যখন ডক্টর ইউনূসের পদত্যাগের গুঞ্জন উঠছে, বিএনপির প্রত্যেকটা নেতা বলেছে আমরা ডক্টর ইউনূসের পদত্যাগ চাই না, কিন্তু একমাত্র ব্যক্তি সালাউদ্দিন আহমেদ যে বলছে যে জনগণ, ডক্টর ইউনূস যদি পদত্যাগ করে জনগণ তার বিকল্প বেছে নেবে। আমার প্রশ্ন এইটা, সালাউদ্দিন কাদের কোন জনগণের কথা বলে? যারা বিএনপি করে তারা এই দেশের জনগণ। এই আওয়ামী লীগ যেভাবে বলতো যে জনগণকে নিয়েই সাথে দেবো, আওয়ামী লীগ মনে করতো যে আওয়ামী লীগ যারা করে তারাই জনগণ। যদি তাই ভাবেন ভুল করবেন ভাই। এদেশের জনগণ পুরো ম্যান্ডেট দিয়েই, পুরো ফুল সাপোর্ট ম্যান্ডেট দিয়েই ডক্টর ইউনূসকে এদেশের ক্ষমতায় বসিয়েছে। যদি বিএনপি বা আওয়ামী লীগ ভোটের মাধ্যমে ক্ষমতায় আসে তারা 100% সমর্থন পায় না জনগণের, কেউ হয়তো 30%, কেউ 60%, এইভাবেই সমর্থন নিয়ে আসে। কিন্তু ডক্টর ইউনূস সমর্থন নিয়ে এসেছে এদেশের প্রায় 100% জনগণের ম্যান্ডেট নিয়ে। আমি ডক্টর ইউনূসের পক্ষে কথা বলছি, এর মানে এই না যে আমি এনসিপির দালালি করছি, কোনো প্রয়োজন নেই। আমার কথা হচ্ছে যে সালাউদ্দিন আহমেদ এটা কিভাবে বললো যে বিকল্প জনগণ খুঁজে নেবে? সালাউদ্দিন আহমেদের এই কথার সাথে ভারতের কথার মিলে যায়। ভারত এই শুরু থেকেই চাল দিয়ে শুরু থেকেই সুযোগ খুঁজছে যে ডক্টর ইউনূসকে কিভাবে পদত্যাগ করা যায় বা নির্বাচন করানো যায়। আজকে যদি ডক্টর ইউনূস পদত্যাগ করে সবচেয়ে বেশি লাভবান হবে ভারত। আর আমাদের একটা জিনিস খেয়াল রাখতে হবে যে ভারত যদি লাভবান হয় আমাদের দেশের জন্য ক্ষতি। ভারত যদি বলে ওই ওই হ্যাঁ, তা আমাদের বলতে হবে না, ঠিক উপজিট পর্যায়ে আমাদের কথা বলতে হবে, তা না হলে কিন্তু আমাদের দেশের ক্ষতি আছে। এই যে সালাউদ্দিন আহমেদের বহুত কথা বিতর্কিত আছে। প্রথমে সে এসে বলবে এর এমন বিপ্লব আর ঘটে নাই, পরে এসে বলছে যে একে যদি বিপ্লব করে আমি দুঃখ প্রকাশ করব। এখন এসে এসে নানান তাল তার এমনভাবে কথা বলছে যে ফখরুল ইসলামের উপর এসে বিএনপি মহাসচিব সে এমনভাবে সব বিতর্কিত সব কথাবার্তা বলে বিএনপিকে বিতর্কিত করছে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে বিএনপির ভিতরে অনেক লোকই সালাউদ্দিন আহমেদের উপরে সন্দেহ করে যে আসলে সে ভারতের পারপাস সাফ করে কিনা। তার কারণ দীর্ঘ 8-9 বছর সে ভারতে কেটে আসছে, তার কিছুই হয়নি, সরাসরি সে বাংলাদেশে আসছে। সে এদেশে বিএনপির ভিতরে অনেক নেতাই মনে করে যে সে ভারত তাকে রয়্যাল এজেন্ট বানিয়ে ট্রেনিং প্রাপ্ত করে তারপরে এদেশে পাঠিয়েছে। এর কথার অনেক ভিত্তি কিন্তু সালাউদ্দিন আহমেদের বক্তব্যের ভিতরে পাওয়া যায়। এস আলম একটা বিতর্কিত প্রতিষ্ঠান, সে এস আলমের সঙ্গ সে এখনো পর্যন্ত ছাড়তে পারে নাই। সে আগে এস আলমের গাড়িতে উঠলো, পরে বললে আমি জানি না। তুমি জানো না? এস আলমকে সে জানে না। আমরা বলবো এইসব বিতর্কিত যত নেতা বিএনপিতে আছে, আপনারা যদি বিএনপির ভালো চান, বিএনপি থেকে এইসব নেতাগুলো বের করেন। অলরেডি হাট ঘাট মাঠ দখল চাঁদাবাজি এর অভিযোগে তারেক রহমান প্রায় 2-3 হাজারের উপরে বহিষ্কার করেছে। এইভাবে যদি বহিষ্কার করতে থাকে যে বিএনপিতে আমার মনে হয় আর লোক থাকবে না। আমি বলি যে এইভাবে যদি বহিষ্কারও করেন, যদি সেই খারাপগুলো বিএনপি থেকে বেরিয়ে যায়, বিএনপির জন্য ভালো হবে। আপনারা এইসব পদক্ষেপ নিন। আর সবচেয়ে বড় কথা আছে, এই বুড়ো হাবলা যে নেতাগুলো আছে, এইগুলোর যে মানুষ বলে না বুড়ো হয়ে গেলে মানুষের মাথা ঠিক থাকে না, বিএনপির যে সব বুড়ো হাবলা নেতা আছে এদের মাথা ঠিক নেই। এরাই আজ এক কথা বলে তো কাল এক কথা বলে, এইসব কথা বলে বিএনপিকে বিতর্কের মধ্যে ফেলে দেয়। আমরা তারেক রহমানকে বলবো এটাই যে আপনি এইসব যেগুলো ভারতের ভারতের ইন্ডিয়ান দালালি করে আপনার দলের ভিতরে, বা এই যে বুড়ো খাটার যেগুলো এক একটা বক্তব্য দিয়ে বিএনপিকে বিতর্ক করে, সেই সব নেতাকে, সেই সব বুড়ো খাটাস নেতাদেরকে দল থেকে ছুড়ে ফেলে তরুণদেরকে সামনে নেতৃত্ব নিয়ে আসেন। যদি তরুণদেরকে নেতৃত্ব নিয়ে আসেন, তারেক রহমান নিজে একজন তরুণ, আর আমরা চাই সে তার নিচে যারা থাকবে তারাও যেন তরুণ থাকে, তাহলে এ দেশ এগোতে পারবে। না হলে বুড়ো খাটাসদেরকে সামনে আনবেন, ওই বিএনপি আবার মনে করেন যে ওই বিএনপি আবার ডুবে যাবে, এটাই বলতে চাই। এই জন্যে তারেক রহমানের অনুরোধ যে আপনি দেশে আসুন, দলের সঠিকভাবে হাল ধরুন এবং এই যে বিতর্কিত হারামখোর, চাঁদাবাজ, লুটপাট যেগুলো নেতা আছে, বুড়ো হাবড়া যেগুলো দলের ক্ষতি করে, তাদেরকে দল থেকে বহিষ্কার করুন। এত সময় সবাইকে সাথে থাকার জন্য ধন্যবাদ। যদি ভিডিওটা ভালো লাগে শেয়ার, লাইক এবং কমেন্ট করে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।